আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর আবারও সিভিল সার্জন কার্যালয়ে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা এই চ্যানেলে নিত্য নতুন সকল প্রকার সরকারি এবং বেসরকারি চাকরির খবর সবার আগে আপডেট হয়ে থাকে। তো প্রথমে আপনারা এখানে যে পদটি দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে পদ আছে তিনটি। আর এখানে দশ হাজার টাকা এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এরপরে পরিসংখ্যানবিদ, এখানে পদ আছে চারটি, দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ আছে তিনটি, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। আর এখানে উচ্চ কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনারা এইচএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোয় কিন্তু দক্ষতা থাকতে হবে। এরপরে স্টোর কিপার, এখানে পদ আছে পাঁচটি, আর এখানে আবেদন বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করার জন্য কিন্তু এইচএসসি পাশ হতে হবে এবং পাশাপাশি কিন্তু স্টোর কিপার পদ ধারণকারীদের সরকারি বিধি অনুযায়ী কিন্তু জামানত প্রদান করতে হবে। এরপরে স্বাস্থ্য সহকারী, এখানে পদ আছে উনচল্লিশটি, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে, এইচএসসি পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এরপরে গাড়ি চালক, এখানে পদ আছে দুইটি, নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, তবে হালকা গাড়ি চালানোর বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে পদ আছে একটি, আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন দেওয়া হবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে স্কুল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে যারা আবেদন করতে চান প্রার্থীকে কিন্তু জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং প্রার্থীর বয়স উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর এখানে যারা আবেদন করতে চান, এই যে দেখতে পাচ্ছেন C S C S Narsingdi dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ওরা আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন শুরু উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ বারো অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আর অনলাইনের মাধ্যমে এটা কিন্তু আবেদন করতে হবে। আর ওই ওয়েবসাইটটা আপনারা দেখতেই পাচ্ছেন C S Narsingdi dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। এবং এখানে আবেদন করার জন্য এক নম্বর পদ হইতে ছয় নম্বর ক্রমিক পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস বারো টাকা।
এবং ক্রমিক নম্বর সাত নম্বর পদের জন্য সাত পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ছাপ্পান্ন টাকা সহ কিন্তু আপনাকে ছয় টাকা সহ কিন্তু আপনাকে ছাপ্পান্ন টাকা ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন।